This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. মন্দির উদ্বোধনের আগে দীঘায় ভেসে এলো প্রভু জগন্নাথের কাঠের মূর্তি। রবিবার দীঘার ঘাটে ভেসে এলো প্রভু জগন্নাথের একটি কাঠের মূর্তি। সাদা রঙের এই মূর্তিটি ঢেউয়ের সঙ্গে উপকূলে এসে পড়ে, আর তা দেখতেই ভিড় জমায় কৌতূহলী পর্যটকেরা। মন্দির উদ্বোধনের মাত্র কয়েকদিন আগে এমন ঘটনার কোনো সুনির্দিষ্ট ব্যাখ্যা না থাকলেও স্থানীয় বাসিন্দা এবং ভক্তদের মধ্যে জোর চর্চা শুরু হয়েছে এ নিয়ে। মন্দির উদ্বোধনের প্রস্তুতি এখন তুঙ্গে। 29শে এপ্রিল যজ্ঞ এবং 30শে এপ্রিল সরকারি উদ্বোধন অনুষ্ঠানের পরিকল্পনা রয়েছে, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিত থাকার সম্ভাবনা রয়েছে। এই সময় হঠাৎ মূর্তির আবির্ভাব গোটা অনুষ্ঠানকে এক ভিন্নতার আধ্যাত্মিক ছোঁয়া দিয়ে গেল। অনেকেই একে শুভ লক্ষণ হিসেবেই দেখছেন। Bureau report, Kolkata Mirror.